Good morning everyone. তো চলো, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে তারিখ হচ্ছে, তারিখ কত? বাইশ, বাইশে জুলাই। তো যাই হোক, সকালবেলায় সব কাজ সামলানো হয়ে গেছে, ঘরদোর মোছা, পরিপাটি, কাচা ধোয়া, স্নান সব কিছু হয়ে গেছে। মেয়ের পুজোও হয়ে গেছে, মেয়ে বেরিয়েও গেছে। তো যাই হোক, সব কিছু কমপ্লিট না করে মানে সকাল থেকে উঠে হুড়ো পাড়, তো তো সেই জন্য আর তোমাদের সামনে মুখটা দেখাতে পারিনি। তো এই যে শ্যাম্পু করে এলাম, এবার চলো চুল টুল আঁচড়িয়ে সিঁদুর টিঁদুর পরে এবার আমি যাব পুজো করতে। হ্যাঁ, ঘরেই পুজো করবো, কোথাও যাচ্ছি না। আর এই যে যেহেতু শ্রাবণ মাস, এই যে চুড়ি তো আগেই পরে নিয়েছি, দেখে নিয়েছো। আজকে একটা সবুজ নাইটিও পরে নিয়েছি, এই যে দেখো। তো চলো সিঁদুর টিঁদুর পরে নিই, পরে চুল টুল আঁচড়ে এবার পুজোটা দিই। আর welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে বাবা ভোলেনাথের আশীর্বাদে সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভোলে বাবার আশীর্বাদে, তোমাদের সবার আশীর্বাদে, ভালোবাসায় সুস্থ আছি। তো চলো এরমভাবেই যেন বলি আমাদের দিনটা, দিনগুলো, দিনটা শুধু নয়, দিনগুলো যেন সবার এরকমভাবে ভালোভাবে চলে যেতে পারি যে কদিন এই পৃথিবীতে আছি, তাই না বলো? তো যাই হোক, চলো সঙ্গে থাকো, এখন থেকে ব্লগটা শুরু করলাম। চল চল।
তো বন্ধুরা চলো, এখন থেকে তো শুরু হলো। তো আমি চুল টুল আসছে সিঁদুর টিঁদুর করে এইবার হচ্ছে আমি প্রথম সোমবার কিভাবে পুজো দিই সেটা তো তোমরা দেখতেই পাবে। আর দ্বিতীয় সোমবারও আমি কিভাবে পুজো করব সেটাও তোমাদের জানিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
ফ্যানের হাওয়াটা আর পাচ্ছি না বন্ধ করতে, আওয়াজটা একটু ইগনোর করো। তো যাই হোক, পুজো দিতে চলে এসেছি, মেয়ে পুজো করে গেছে, চলো সেটা তোমাদের দেখাচ্ছি। ব্যাক ক্যামেরা করি, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, তারপরে আমি পুজো করি। ওম নমঃ শিবায়। এই যে মেয়ে পুজো করে গেছে, চলো এবার আমি করাই, সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ,
তো বন্ধুরা, শ্রাবণ মাসের বাবার এই পুজোতে কিছু নিয়ম আছে, তো সেগুলো যারা জানো তো তারা জানোই, আর যারা যেসব আমার বন্ধুরা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, আগের দিন কিন্তু নিরামিষ খেতে হয়। আর তার পরের দিন হচ্ছে শুদ্ধভাবে স্নান সেরে, আর বাবার প্রিয় রং হচ্ছে সবুজ, তো সেই জন্য বাবাকে সন্তুষ্ট করার জন্য দেখো আমি একটা নাইটিও পরে নিয়েছি। তোমরাও এরকম কোনো বস্ত্র পরিধান করতে পারো, সঙ্গে হাতে কাচের চুড়ি, যা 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 সবুজ পরা যায়। আর সেই জন্যই কিন্তু বেলপাতা, কাঁটা, ধুতরা ফুল সমস্ত কিছু সবুজ জিনিস বাবার খুব পছন্দ। আর এই দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গোপু সোনাকেও চান করাচ্ছি।
তো গোপুসোনাকেও আগে দিয়ে নিই। তো বাবাকে তো বড় বাবাকে তো পুজো করেই নিয়েছে আমার মেয়ে। আমার তো দুটো শিব দেখেছো, একটা আমার, আমি আগেও বলেছি, একটা আমার শাশুড়ি মায়ের দেওয়া আর একটা আমি নিজে পেতেছিলাম বাবাকে। তো সেই জন্য আমার কাছে কিন্তু দুটো শিব। তবে অনেকেই বলে দুটো শিব রাখতে নেই, কিন্তু বলো আমি কোনটা ছেড়ে কোনটা রাখি? তাই তোমরাই সেটার বিধান দিও যে আমি কি করব, আমি কি আরও একজন শিবকে রাখতে পারি? তা আমি তো মনে করি কি বলতো, আমার যে বোমওয়ালা মানে আমার দাশুবাবু, সেই তো আমার স্বয়ং শিব না? তো সেই জন্য সে যখন আমার সঙ্গে আছে, তো সেই জন্য যে দুজন আছে আর সঙ্গে ওই যে আমি তোমাদের পরে দেখাচ্ছি যে আমি পাথরটাও পুজো করি, ওটাও আমি যে নিয়ে এসেছিলাম, ওটাও তো আমার পাওনা না, সেও একজন শিব। তো যাই হোক, আর শিবজিকে কিন্তু কখনো কাটা ফল দেবে না, গোটা দেবে।
বন্ধুরা চলো দেখো আমি সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। এই যে এটা তো আমার বড় শিবকে আমার মেয়ে স্নান করিয়ে খেতে দিয়ে গেছে, এবার আমি ছোট শিবকে চান করাই। আর এই দেখো এটা হচ্ছে কেদারনাথ থেকে আনা, আমি যাইনি কিন্তু আমার এক বন্ধু এনে দিয়েছে, তাকে আমি পুজো করি। আর এই শিবজিকে তো জানোই, এটাও আমার পাওয়া, এটাও আমি এটা আমি নিজে এনেছিলাম, এটা হচ্ছে নর্থ বেঙ্গল থেকে এনেছিলাম। তো আর এই যে সব চন্দন টন্দন পিষে নিয়েছি, সব কিছু বেলপাতা সব জোগাড় করে নিয়েছি। তো চলো আমি পুজো করি কীরকম করে দেখো তোমরা। এর মধ্যে দেওয়া আছে দুধ, ঘি, মধু আর এই যে সিদ্ধি গ্যাস, ঠিক আছে? তো চলো আমি পুজো শুরু করি। ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়। এবার এটা চরণামৃত হিসেবে রেখে আমি ধুয়ে নিয়ে পরিষ্কার জলে, তারপর আবার গঙ্গা জলে চান করিয়ে ঘি মাখিয়ে বাবাকে আমি এবার পুজো দেব, ঠিক আছে? এবার আমার বাবার মাথায় দিয়ে নিই। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
মধু, মধুটা আজকে অল্পই দেবো, কারণ বাবার যেহেতু চান হয়ে গেছে। দুধের সঙ্গেই মিশানো ছিল, তাও আর একটু একটু পড়লো। আচ্ছা, বাবাকে এবার ঘিটা মাখিয়ে নিই। বাবার গা এরকম ঘি মাখানো চকচক না থাকলে ভালো লাগে না দেখতে। বাবা খুব, হয়তো বাবা বাঘের ছাল পরে থাকতেন, কিন্তু খুব পরিপাটিভাবে থাকতেন, ভালো লাগে। আর এই হলো আকন্দের মালা, বাবাকে পরিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাকে আজকে আমি এই যে চাল, হুম, গোবিন্দভোগ চাল, নাতক চাল আজকে আমি বাবাকে নিবেদন করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বাবার প্রিয় জিনিস কলকে, আকন্দ ফুল যেটুকু জোগাড় করতে পেরেছি, আর কাটা একটাই পেয়েছিল, এই যে মেয়ে দিয়ে গেছে এখানে। এই হলো আজকে আমার বাবার পুজো। ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওং নমো শিবায় ইদংস চন্দন বিল্লপত্রং শিবায় নম, এটা হলো বেলপাতা দেওয়ার সময়ের মন্ত্র।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়,
এতে গন্ধে পুষ্পেং ওং বিষ ভাইয়া নম, নন্দীকে পুজো করার মন্ত্র।
শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
আর বন্ধুরা আরেকটি কথা বলি, বেলপাতা দেওয়ার নিয়ম হচ্ছে পাঁচ, সাত, এগারো, একুশটি বেলপাতা। তো আমি প্রথম সোমবার একটি বেলপাতা দিয়ে নিবেদন শুরু করলাম। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার নিয়ম করে এবং নিয়ম মেনে পূজা করলে শুনেছি সকল প্রকার বাধা বিপত্তি, মানে এক কথায় সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়, জীবনের সকল দুর্ভোগ কেটে যায়, বাধা সংকট থেকে মুক্তি মেলে। নতুন যারা বাবাকে প্রতিষ্ঠা করবে ভাবছো, তারা কিন্তু এই সোমবার করে প্রতিষ্ঠা করতেই পারো, খুব ভালো দিন। আর বাবাকে সবসময় পাথরের বাটি বা পাথরের থালায় করে বসাবে।
আমার মা বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখছে, দেখা মুন্ডুটা শুধু দেখা যাচ্ছে।
শ্রাবণ মাস, বৃষ্টি হবে না তাই কি হয়?
বৃষ্টি, ক্ষণে ক্ষণে বৃষ্টি, শ্রাবণ মাস একেই বলে।
শ্রাবণের বাড়ি ধারা। তো যাই হোক বন্ধুরা, পুজো পাশ সেরে এবার কিন্তু নিয়ে বসেছি দুজনের খাবার। এ দেখো একটু শরবত করে নিয়েছি আর নিরামিষ পাস্তা আর প্রসাদ নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই তোমরা ভাবতে পারো এ মা উপোস করে আবার এসব কি পাস্তা পুস্তা খাচ্ছে, কিন্তু কি করব বলো বন্ধুরা, খালি পেটে যদি এখনই ফল খাই না তাহলে অ্যাসিডিটি হয়ে যাবে, আর শরীর খারাপ হলে তো মারাত্মক না। তো যাই হোক, মনের ভক্তি শ্রদ্ধা এটাই হলো সবার আগে, আমি মনে করে তাই। আর শরীরটাকেও তো সুস্থ রাখতে হবে না।
লুচি বেলা চলছে, এদিকে ভাজা চলছে, কর্তা গিন্নি দুজনে মিলে করছি। মেয়ে আলুর দমটা করে দিয়ে গেছে, আলুর দমটা একদম সেই সেই কালার, ফাটাফাটি হয়েছে। তো গুড ইভিনিং করে আর আসিনি, একেবারে গুড নাইটে চলে এসেছি। আর ভালো লাগছিল না, শুয়ে শুয়ে ল্যাদ খেয়েছি। তো রাতের খাওয়া সকালে খেয়েছিলাম এই যে আলুর দম, লুচি, সকালের একটা লুচি বেঁচেছিল, আর এখন করে নিয়েছি একটু পরোটা, এই যে মা মেয়ে দুজনে খেতে বসেছি। আর ও একটু দুধটা কেটে গেছিলো, সেইটার একটু ছানা করেছিলাম, এখন জানি না এটা এখন খাবো না কাল সকালে খাবো, যাই হোক নিয়ে বসেছি। তো চলো আজকে এখানে টাটা বাই বাই করি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো। একটা মুখটা দেখতে চাই না, মুখটা মুখটা দেখিয়ে নিলাম। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে নতুন ভাবে। তো চলো টাটা, গুড নাইট।
এখন দেখো বন্ধুরা, একটু আকাশটা পরিষ্কার হতে কি সুন্দর চাঁদ মামা টুকে দিচ্ছে, আর আমাদেরকেও বলছে গুড নাইট, সুইট ড্রিমস। আর তার আগে বলি, দ্বিতীয় সোমবার আমি কি শস্য দিয়ে পুজো করব সেটা কিন্তু দেখতে হলে আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষায় থাকতে হবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে।